গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল কাজে লেগে গেছি। আমার বর বাজার করে নিয়ে চলে এসছে। এই যে ফল এনেছে, তারপরে সবজিও এনেছে। সবজি ছিল বাড়িতে, তারপরে আবার গেছে মাছ কিনতে গিয়ে আবার সবজিও নিয়ে চলে এসেছে। আর এদিকে আমি রান্না বান্নার জন্য সব সবজি কাটছিলাম। সকাল দুপুর দুবেলারটাই কাটাকাটি শুরু করে দিয়েছি। আর এইদিকে দেখো কী কী মাছ এনেছে। যে মাছের তেল আমরা খুব ভালো খাই, আর এটা আলাদা করে রাখছে মা। আর মাছগুলো সব ভাগ ভাগ করে বক্সে রেখে দিচ্ছি। প্রতিদিন একটা করে বক্স বার করলেই হয়ে যাবে। তাহলে আর ওই সব মাছ একসাথে রাখলে সব জমে থাকে, সেগুলো ব্যবহার করতে কষ্ট হয়। আর এখানে রয়েছে লোটে মাছ। লোটে মাছ আমার বরের খুব ফেভারেট। আমি আগে খেতাম না, কিন্তু এখন খাই। আর এইদিকে দেখো ভাত বসানো হয়েছে। আজকে পান্তা ভাত ছিল, ভেবেছিলাম পান্তা ভাত খাবো, তা সেটা ঠিকঠাক নেই বলে আবার গরম ভাত বসানো হলো প্রেশারে। আর এইদিকে ডিম সিদ্ধ করতে দেওয়া হয়েছে। আর আমরা ভাত খাবো, আর আমার বর খাবে রুটি, তো ওর জন্য রুটি দুটো রুটি করছি। মা আটা মাখিয়ে দিয়েছে আর আমি রুটিগুলো করে নিচ্ছি। আর এদিকে ভাজছি কালো জিরে ফোড়ন দিয়ে আলু পটল ভাজা। আবার মাছ এনেছে বলে বললো আবার একটু মাছও ভাজা করো। তো তিন পিস মাছ ভাজা করব, ডিম সিদ্ধ আর এই ভাজা। আর আগের দিনের লোটে মাছের ঝুড়ো আছে, ওই ঝুড়ো দিয়ে ও রুটি খেয়ে নেবে। আর ডিম আর মাছ তো আছে। তো সব কাজ বাজ হয়ে গেছে। তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পরে দেখো আবার রয়েছে এতগুলো বাসন। তো বাসনগুলো এখন মেজে নেব। তো বাসনগুলো মাজা হয়ে গেলে আবার মা আজকে আবার দিদির বাড়ি যাবে, তো মা বাড়িতে থাকবে না, তো সেই জন্য মা রেডি হতে গেল আবার। তো মায়ের শাড়িটা একটু ধরে দেবো, আঁচলটা করে দিতে হবে আর কুচিটা ধরে দিতে হবে, একটু গুছিয়ে দিতে হবে। তারপর বাকি যে সমস্ত সবজি কাটা বাকি আছে সেগুলো কেটে দুপুরে রান্না শুরু করব। তো এই যে আমার বাসন মাজাও হয়ে গেল। আর ওইদিকে দেখো,
তো এই যে সকালের রান্না বান্না খাওয়া দাওয়া সব মিটে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে, মা বেরিয়ে গেল, দিদির বাড়ি যাচ্ছে। তো এখন রান্না হবে বিরিয়ানি। দুপুরে আবার একজনের নেমন্তন্ন আছে আমাদের বাড়িতে, খাওয়ার কথা বলা হয়েছে। আর রান্না হবে বিরিয়ানি। তো সবই কাটাকাটি হয়ে গেছে, শুধু আলুটা কাটতে বাকি, আর বেরেস্তার জন্য পেঁয়াজ কাটতে বাকি, ওগুলো কেটে নেবো। তার আগে এই মশলাটাকে করে নেবো, কারণ কখন কারেন্ট চলে যায় বলা যায় না।
দেখো বাকি সবজিগুলো কেটে আমি রান্না করতে বসে গেছি। আর যে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আলু কেটে রেখেছি, চাল ভিজিয়ে রেখেছি, আর দু রকম করে পেঁয়াজ কেটে রেখেছি, মশলা তো করাই আছে। তো এই যে আলুগুলো ভেজে নিলাম, আর প্রথমেই বেশি করে তেল দিয়ে বেরেস্তাগুলো ভেজে নিলাম। আর চিকেনটাও একটু ফ্রাই করে নিয়েছি, কারণ চিকেন ফ্রাই না করলে আমার বরের আবার পছন্দ হয় না। তা তারপরে দেখো এদিকে যেরকম করে মাংস রান্না করে সেভাবে মাংসটা রান্না করতে বসে গেছি। আর এদিকে আমি আবার একটু ফল খেতে বসে গেছি। তো এই যে ফল কেটেছি, ফল খাচ্ছি।
ফাঁকে, রান্নার ফাঁকে। এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে আমি ফল খেতে বসে গেছি। আমার বর তো একদম ফল খেতে চায় না, তাও বলি যে আমি যেমন খাচ্ছি তুমি অল্প হলেও একটু খাও, এক দুটো একটা দুটো করে একটু নেয়। ফল খেতে খেতে কিন্তু আবার চলে এসেছি রান্নায়। এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাগুলো আর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। তো এগুলো মশলা কষতে থাক।
তো দেখো ওইদিকে রান্না হচ্ছে, মাংসটা কষছে, আর এদিকে আমি ভাতগুলো কড়াতে দিয়ে দিয়েছি যে রান্না করার পরে ফ্যানের হাওয়া একটু দিয়ে দিলাম।
তো মাংসটা এখন এই অবস্থায় আছে, তো কষাতে হচ্ছে, অনেকটাই হয়ে গেছে প্রায়। তারপরে আলু দিয়ে দিলাম, আলু দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। তো আমার বর তো আমার পাশেই দাঁড়িয়ে আছে, মানে ও কষা মাংস ওকে দিতে হবে, ওর একটু কষা মাংস খা খেতে ভালোবাসে। তো আমি বললাম দাঁড়াও আর একটু পর দিচ্ছি, আর একটু টাইম লাগবে। তা ওকে দু পিস দিয়ে তারপর জল দিয়ে বসিয়ে রেখেছিলাম ঢেকে, তারপরে হয়ে গেছে। তারপরে বিরিয়ানি মশলা দিয়ে নামিয়ে দিলাম। তারপর কিন্তু রেডি করে নিলাম পুরো একদম দম দেওয়ার জন্য। তো দম দেওয়ার জন্য রেডি করে দম দিতে বসেও দিয়েছি। দেখো ফয়েল দিয়ে মুড়িয়ে একটা সসপ্যানে সমস্ত কিছু রেডি করে ফয়েল দিয়ে মুড়িয়ে আর ফ্রাই প্যানের উপর একটু জল দিয়ে দম দিতে বসিয়েছি। আর আমার বরকে বললাম তুমি স্নান করতে যাও, আমি বাকি বাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে আমি স্নান করব। আর ও স্নান করে আসার পর, ও স্নান করে রেডি থাকলে আমাদের বাড়িতে যার আসার কথা সে আসলে অন্তত কথা তো বলতে পারবে। এমনিতে একটু দেরি হয়ে গেছে, ও দুটোর মধ্যে খায়, আমার এখন দুটো দশ বেজে গেছে, আমি এখন আবার স্নান করব, তারপর এসে খেতে দেবো। আর স্নান করতে যাওয়ার আগে আমি সমস্ত প্লেট বার করে সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। আর দেখো আমি স্নান করে চলেও এসেছি। আর আজকে আমাদের বিরিয়ানির সাথে ছিল রায়তা, তো সেটা কিন্তু রেডি করা হয়ে গেছে, সব রেডি। তখন খুলি, দেখা যাক কেমন হয়েছে আমাদের বিরিয়ানিটা। ফয়েলগুলো না ছিঁড়ে যাচ্ছিলো। যাই হোক, এ দেখো বিরিয়ানির কালারটা তো ভালোই এসছে। আর চালগুলো কিন্তু ভাঙিনি, সব একটু মিক্সড করে নেব, তারপরে প্লেটে প্লেটে সবাইকে দিয়ে দেবো। তো গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এখন খাওয়ার পাড়া, আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো।
এত আমি খাবো না কিন্তু,
তো দাদা না আগের থেকে
আমি এত খাবো না, একটু কম করে খাচ্ছি আমি, নেবো পরে নিচ্ছি, একটু একটা জায়গাতে একটু কম করে নিচ্ছি। কে করেছে এটা? দাদা না দিদি? দাদা।
না না আমি করিনি, ওই করে।
হ্যাঁ
এই এখানে নুন আছে, নুন না মাংস তুলছিস নি, মাংস তুলিস না, মাংস কমই দিচ্ছি তোকে, তুই কম খাস।
না না মাংস আমি
আগে তুই খা, তারপরে তো দেখবি।
ভালো হয়নি বলে ওই জন্য খাচ্ছে না।
হাট
হুম।
তো বিরিয়ানিটা ভালোই হয়েছিল, যদিও আমার রান্না আমি খেয়েই বলছি ভালোই হয়েছিল। জমিয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে আবার রেডি হয়ে গেছিলাম। মা যেহেতু বাড়িতে নেই, বাড়িতে একা একা ভালো লাগছিলো না আমাদের দুজনে, তো ভাবলাম আজকে রবিবার আছে, আমার বাবা বাড়ি আছে, তো আমার কাছেই বাবার বাড়ি, তো বাবার বাড়িতে ঘুরে আসলাম। ওখান থেকে একটু গিয়ে মিষ্টি সিঙ্গারা খেলাম, খেয়ে দিয়ে চলে এসেছিলাম। আর রাতে কিছু খাওয়া হয়নি। তো রাতে বাড়িতে এসে দেখি কিছু জামা কাপড় রয়েছে ভাঁজ করা হয়নি, সেইগুলো আবার ভাঁজ করছিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটার পাশে থেকো, সাবস্ক্রাইব করো। বাই, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।